নমস্কার, অরূপ তোমার বাণী ইউটিউব quiz চ্যানেলের পক্ষে আমি অরূপরতন আইচ আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের আজ একশো তেইশ নম্বর পর্ব। এটা জেনারেল পর্ব, এটা গানের নয়, এটা জেনারেল পর্ব। তো আমাদের আজকের এই এপিসোডে যথারীতি একটু প্রশ্ন কম থাকছে, পাঁচটা পাঁচটা দশটা প্রশ্ন থাকছে সব মিলিয়ে। আর আমাদের এই যে পাশাপাশি এপিসোডগুলো হয়, এখানে আপনারাও অংশগ্রহণ করতে পারেন। Eight triple seven two five three nine five nine এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের নাম, কোথায় থাকেন এগুলো জানাবেন। আর যেটা মেইনলি বলার কথা সেটা হচ্ছে, কিছুদিনের মধ্যেই আমরা, যেহেতু সামনেবার উত্তম কুমার জন্ম শতবর্ষ আসছে, আমরা উত্তম কুমারকে নিয়ে গান এবং বিভিন্ন রকম তথ্যাদির উপর ভিত্তি করে একটা স্পেশাল এপিসোড করব। তো উত্তমের অনুরাগিনীর সংখ্যা আপনারা জানেন, বা ভারতীয় গোটা ভারতীয় সিনেমায় সম্ভবত এত মহিলা অনুরাগিনী মনে হয় কোনো যারা উত্তমকে ভালোবাসেন নেই। তো আমরা ঠিক করেছি এই এপিসোডটা করব শুধুমাত্র ফিমেল কন্টেস্টেন্টদের দিয়ে। যদি চারজন ফিমেল কন্টেস্টেন্টকে নিয়ে এই এপিসোডটা করব, যদি ওনারা অ্যাভেলেবেল না হন তারপরে আমরা মিক্স আপ করে বা যে কোনোভাবে করব। কিন্তু মনে প্রাণে চাইব যে চারজন ফিমেল কন্টেস্টেন্ট আমাদের এই স্পেশাল এপিসোডটায় থাকুন। আমাদের প্রাণের মানুষ, প্রিয় মানুষ, অনিন্দ্য সুন্দর এক এবং অদ্বিতীয় মহানায়ক উত্তম কুমারকে নিয়ে যে স্পেশাল এপিসোডটা করব, সেখানে আপনারা ফিমেল কন্টেস্টেন্ট যারা আছেন তারা এই একই নম্বরে eight triple seven two five three nine five nine এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে জানাবেন যে আপনারা এই প্রতিযোগিতায় বসতে ইচ্ছুক কিনা। চারজন প্রতিযোগিনী থাকবেন, মাত্র চারজন। চলে যাব আমাদের মূল প্রতিযোগিতায়। প্রতিযোগিতার নিয়ম, তমাল কুমার ঘোষ। তমাল, পাঁচটা করে প্রশ্ন থাকছে, তোমার পাঁচটা, কৌস্তভের পাঁচটা, পাঁচটা পাঁচটা দশটা, যেহেতু পাউন্স থাকছে সব শুধু দশটা প্রশ্ন, প্লাস টেন, আর পাউন্সে মাইনাস করলে ভুলভাল লিখলে সেটাতে মাইনাস ফাইভ হবে, ঠিক আছে? আর পাউন্স করলে তুমি একটু বুঝে বলে দেবে যে আমার পাউন্স আছে বলে এই কাগজটাতে লিখবে। কৌস্তভ তো পরিচিতই, যেহেতু তুমি একজন রেগুলার কুইজার্ড। তো আমার বাঁদিকে আছে কৌস্তভ পাল, শিবপুর হাওড়ার quiz সার্কিটের পরিচিত মুখ, নিয়মিতভাবে quiz এ যোগদান অংশগ্রহণ করে। আর আমার ডান দিকে আছে শ্রীরামপুরের তমাল কুমার ঘোষ। তমাল quiz এ প্রচণ্ড আগ্রহী, কিন্তু একটু হয়তো তুলনামূলকভাবে কম বসে। আগে একটু মোটামুটি বসলো, এখন একটু কম বসে, কিন্তু আগ্রহটা যেহেতু তো থেকেই যায়, সেখান থেকেই তমাল এই প্রতিযোগিতাটায় অংশগ্রহণ করছে। আমাদের এই পাঁচটা প্রশ্ন থাকছে কৌস্তভের কাছে, পাঁচটা প্রশ্ন থাকছে তমালের কাছে, সব শুদ্ধ দশটা প্রশ্ন।
প্রথম প্রশ্ন কৌস্তভের কাছে। কৌস্তভ,
হ্যাঁ।
কিছুদিন আগে দেখেছো যে আহমেদাবাদে একটা বিমান দুর্ঘটনা হয়েছে। তো তমাল প্রশ্নগুলো শুনবে। যে কোনো বিমান দুর্ঘটনা হবার পরে প্রথমে যেটা খোঁজা হয় সেটা হয় ব্ল্যাক বক্সটাকে খোঁজা হয়। প্লেনের যে ব্ল্যাক বক্সটা আছে যেখানে সব রেকর্ডের হয়, এই যে ব্ল্যাক বক্স জিনিসটা, এটার অ্যাকচুয়াল রংটা কি? ব্ল্যাক বক্সটার রংটা কি? মানে এটা কিন্তু প্লেনের একটা গুরুত্বপূর্ণ, পুরো বোঝা যায় অ্যাক্সিডেন্টটা মানে দুর্ঘটনাটা কী কারণে হলো, সমস্ত কিছু ওখানে রেকর্ডেড হয়। এই এটার রংটা কি? প্লেনের যে ব্ল্যাক বক্সটা, এটার রংটা কি? তোমার প্রশ্ন। তোমার কি পাউন্স আছে? পাউন্স নেই। তুমি তাহলে, তুমি তো মুখেও বলতে পারো, তুমি তো মুখেও বলতে পারো।
কমলা।
একদম ঠিক, একদম ঠিক। এটা হচ্ছে উজ্জ্বল কমলা, এটা হচ্ছে ব্ল্যাক বক্সের রংটা। আমরা ব্ল্যাক ভাবি মানে বক্সটা ব্ল্যাক, তা আসলে নয়, এটা হচ্ছে কমলা বক্সটার রং। তমালের প্রশ্ন। তমাল, মধ্যপ্রদেশের হয়ে জাতীয় হকিতে খেলেছেন বলিউডের কোন সুপারস্টার? ন্যাশনাল হকিতে খেলেছেন বলিউডের সুপারস্টার বলেছি, সুপারস্টার বলেছি, ছোটোখাটো অভিনেতা নয়, বড় মাপের অভিনেতা। মধ্যপ্রদেশের হয়ে জাতীয় হকিতে খেলেছেন বলিউডের কোন সুপারস্টার? তোমার পাউন্স আছে?
না, পাউন্স নেই।
বলো।
মনে পড়ছে না।
তোমার তো কোনো মাইনাস হওয়ার ব্যাপার নেই, কিছু একটা বলো।
এমনি ট্রাই করব।
তোমারটা আগে ওরটা শুনি,
না, আসছে না কিছু,
কারণ তুমি তো পাউন্স নাওনি।
না।
আসছে না কিছু।
আসছে না কিছু? তুমি কিছু বলবে বোনাসে?
দিলীপ কুমার।
দিলীপ কুমার নয়, তোমার তো কিছু আসছে না। রাজেশ খান্না, কাকা কাকা রাজেশ খান্না মধ্যপ্রদেশের হয়ে জাতীয় হকিতে খেলেছেন। হ্যাঁ, রাজেশ খান্না। দু নম্বর প্রশ্ন, এটা তো তোমার হলো, এবার তোমার তোমার একটু এগুলো খেয়াল রাখবে।
আমার। হ্যাঁ।
হ্যাঁ, পাঁচটা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, আমি করছি।
গোয়ালিয়রে তানসেন, সঙ্গীত শিল্পী যে তানসেন, তানসেনের সমাধিস্তম্ভটা আছে গোয়ালিয়রে। তো গোয়ালিয়রের সমাধিস্তম্ভের উপরে, তানসেনের যেখানে সমাধিস্তম্ভ, তার উপরে একটা গাছ আছে এবং লোকাল মানে ওখানকার লোকেদের জনশ্রুতি অনুযায়ী যে ওই গাছটার পাতা যদি চিবিয়ে খাওয়া যায় তাহলে কণ্ঠস্বর অসম্ভব মধুর হয়। যার জন্যে হয়তো সমাধিস্তম্ভের উপরে ওই গাছটাকে রাখা আছে। যে তানসেন তো একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী, তো ওনার সমাধিস্তম্ভের উপরে ওই গাছটা রয়েছে। এই গাছের পাতা চিবিয়ে খেলে গলা মানে গানের যে স্টাইলটা অত্যন্ত মধুর হয়। কোন গাছের পাতা মানে কোন গাছটা রয়েছে সমাধ তানসেনের সমাধিস্তম্ভের উপরে?
ওর প্রশ্ন বাউন্স করবো না,
আমার প্রশ্ন।
তোমার প্রশ্ন, তুমি পাউন্স করবে না তো? আচ্ছা বলো।
তেঁতুল।
হ্যাঁ,
তেঁতুল, তেঁতুল গাছ।
এটা কি তুমি গেস করলে?
না জানি, তেঁতুল গাছ।
এটা হচ্ছে তেঁতুল গাছ। আমাদের একটা ধারণা আছে যে টক টক খেলে, মজার ব্যাপার, একটা অদ্ভুত তথ্য যেটা আমি কিছুদিন আগেই জেনেছি, লতা মঙ্গেশকর পর্যন্ত বলতেন, মানে যে গানের জন্য, যে অনেকে বলি না টক খেলে গান নষ্ট হয়ে যাবে, গলা নষ্ট হয়ে যাবে, ওরকম কোনো ব্যাপার না, উনি প্রচুর টক খেতেন। হ্যাঁ, লতা মঙ্গেশকর। তো এরকম একটা ব্যাপার। তানসেনের সমাধিস্তম্ভের উপরে একটা বড় তেঁতুল গাছ আছে, যে ওই গাছের পাতা চিবিয়ে খেলে গলার শ্রুতি স্বরটা অনেক মিষ্টি হয়। তোমার পাঁচটা নাম বলছি, এদেরকে আমরা কি নামে চিনি? ঠিক আছে, জুলিয়ান, ডিক, অ্যান, জর্জ আর টিমি। এই যে পাঁচটা নাম, এদেরকে আমরা একসঙ্গে কী নামে চিনি? জুলিয়ান, ডিক, অ্যান, জর্জ আর টিমি, এই পাঁচটা নামকে আমরা একসাথে কিভাবে চিনি?
আচ্ছা, পাউন্স করছি, করি।
তোমার পাউন্স আছে? করবে? আচ্ছা, তুমি কি তোমার পাউন্সটা দেখে নি আগে। Minus five Koustav, minus. আমি পাঁচটা নাম বলেছি, এদেরকে আমরা একসাথে কি নামে চিনি? নামগুলো শোনা গেছে তো? বলো, তোমার তো ডাইরেক্ট, তোমার তো আর হারানোর কিছু নেই। কিছু বলো, কিছুই আসছে না।
আসছে না কিছু। ফাইভ।
সৌরভ আছে, অভিষেক আছে, নানক আছে, সব্যসাচী আছে, কে বলবে? এটা হচ্ছে বিখ্যাত ফেমাস ফাইভ, এনিড ব্লাইটনের ফেমাস ফাইভ, যেটাকে অনু অনুসরণ করে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় করেছিলেন পাণ্ডব গোয়েন্দা। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে পাণ্ডব গোয়েন্দাতে ফাইভ প্লাস ওয়ান মানে একটা কুকুর আছে পঞ্চু, ওখানে পাঁচজনই ছিল। ওর মূল ইংরাজি এটাতে পাঁচজন, কিন্তু এখানেতে ফাইভ প্লাস ওয়ান মানে ছজন। এবার কার?
তোমার প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন।
হ্যাঁ, কৌস্তভের তিন নম্বর প্রশ্ন। কৌস্তভ, চার্লি চ্যাপলিন চলচ্চিত্র দুনিয়ার সম্ভবত মানে শ্রেষ্ঠ অভিনেতাদের একদম শুরুর দিকেই হয়তো ওনার নাম থাকবে।
হ্যাঁ,
তো চার্লি চ্যাপলিন একটা অস্কার পেয়েছিলেন, সেটা হচ্ছে ওনার লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য। উনি সারা জীবনে যা কাজ করেছেন তার জন্য একটা অস্কার পেয়েছিলেন চার্লি চ্যাপলিন। তারপরেও উনি ওনার একটা সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য উনি অস্কার পেয়েছিলেন।
আচ্ছা,
একটা অস্কার পেয়েছিলেন লাইফ টাইম অ্যাচিভমেন্ট, আরেকটা পেয়েছিলেন ব্যাকগ্রাউন্ড, একটা ওনার একটা সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটার জন্য উনি অস্কারটা পেয়েছিলেন। কোন সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য চার্লি চ্যাপলিন অস্কারটা পেয়েছিলেন? তোমার প্রশ্ন পাউন্স তমালের।
গেস করবো উনি যদি কিছু না বলে।
না গেস করবে, তোমার তো তোমার তো ডাইরেক্ট, তো ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট মানে বলবো আর
তোমার কি পাউন্স আছে? পাউন্স নেই, বলো।
কি। গেস করছি গোল্ড রাশ।
গোল্ড রাশ হয়নি, তুমি কিছু যাচ্ছ না তো? নানক কি বলছো? হ্যাঁ, মসিয়ে ভেড্ডু না, সিটি লাইট না, এটা হচ্ছে লাইম লাইট। লাইম লাইট, লাইম লাইটের ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য এটা উনি অস্কার পেয়েছিলেন, লাইম লাইট। তমাল, পূর্ণ কুম্ভ মেলায় যে কুম্ভের মেলা হয়, পূর্ণ কুম্ভ মেলা যদি বারো বছর অন্তর হয় তাহলে মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ মেলাটা কত বছর অন্তর হবে? পূর্ণ কুম্ভ মেলাটা বারো বছর বছর হয়, দেখেছো চারটে শহরে আলাদা করে হয়। পূর্ণ কুম্ভ মেলা যদি বারো বছর অন্তর হয় তাহলে মহাকুম্ভ মেলাটা কত বছর অন্তর হবে?
পাউন্স করলাম এইটা দেখুন।
ও well done Koustav, plus ten. বলো।
খুব সম্ভবত আঠেরো।
আঠেরো না হয়নি, ওয়ান ফর্টি ফোর। আমার একমাত্র সিনেমাটোগ্রাফার বলবো না কি বলবো ওকে, সব্যসাচী রায়, সব্যসাচী রায়। হ্যাঁ, ক্যামেরার পিছনে যে সবসময় থাকে। এক সঠিক উত্তর একশো চুয়াল্লিশ বছর হচ্ছে মহাকুম্ভ মেলা। আচ্ছা কৌস্তভ, তোমার প্রশ্ন, পাউন্স করবে তুমি। বাঙালি ব্যক্তিত্ব, বিখ্যাত ব্যক্তিত্ব, খুব চা খেতে ভালোবাসতেন, চা চা প্রেমিক, চা প্রেমিক যাদের বলে, তিনি তিনি একটা বিখ্যাত ডায়লগ আছে তার, যে চা ছাড়া কোনো রাজনীতির কথা হয় না, no political discussion without tea. বিখ্যাত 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 ব্যক্তিত্ব, বিখ্যাত বাঙালি ব্যক্তিত্ব, ওনার একটা বিখ্যাত কথা আছে, চা ছাড়া কোনো রাজনীতির কথা হয় না, no political discussion without tea. আমি কোন বিখ্যাত বাঙালি, বাঙালি বলেছি, বাঙালি ব্যক্তিত্বের কথা বলছি। তোমার পাউন্স আছে? আমি কিন্তু অনেক বিখ্যাত, অনেকগুলো বিখ্যাত বিখ্যাত বলেছি। তাহলে এবার ধরো একজনের সম্বন্ধে অতগুলো বিখ্যাত করা হয়েছে, মানে একদম উপরের দিকের মানুষ। যাবে পাউন্সে?
না, পাউন্স করবো না, শিওর নয়।
পাউন্স করবে না?
আমিও গেস করছি ডক্টর বিধানচন্দ্র রায়।
বিধানচন্দ্র রায়।
আমি গেস করলাম।
সত্যজিৎ রায় হবে,
না, পলিটিক্যাল।
তুমি কি বলছো?
সত্যজিৎ রায় হবে,
সত্যজিৎ রায়। তুমি কিন্তু কথাটাকে বারবার ফলো করা করেছো তো। চা ছাড়া কোনো রাজনীতির কথা হয় না।
জ্যোতি বসু।
জ্যোতি বসু। তুমি যে নামগুলো বলছো, আমি কিন্তু বলেছি অনেক, চারটে পাঁচটা বিখ্যাত বলেছি, চারটে পাঁচটা বিখ্যাত। এবং রাজনীতির কথা যেটা হবে এখান থেকেই ধরে নেওয়ার কথা, রাজনীতি আর বিখ্যাত ব্যক্তি। নানক কি বলছো? হ্যাঁ, পুরো নামটা বলো ওইভাবে। সুভাষচন্দ্র বসু, বাংলা গোটা ভারত সব থেকে সম্ভবত সব থেকে সাহসী সাহসী সন্তান, ভারত মাতার সব থেকে সাহসী সন্তান সুভাষচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু।
ওনার প্রশ্ন।
হুম, আমরা যে বিভিন্ন দোকানে এই যে কিউআর কোডগুলো দেখি, কিউআর কোড স্ক্যান করার জন্য, তো এই যে কিউআর কোডের ফুল ফর্মটা কি? কিউআর কোডের ফুল ফর্মটা কি? What is the full form of Q R code? মানে কিউআর শব্দটাতে কি মিন করছে?
আমি বাংলাতেই লিখছি।
তুমি বাংলাতে লিখবে?
হ্যাঁ।
তোমার কি পাউন্স?
হ্যাঁ, ওনার ডাইরেক্ট করছি, চারটে করে করবো।
আচ্ছা, ও
না, কিছু আসছে না।
যাচ্ছে না।
ওইটা।
আচ্ছা দেখি তোমারটা পরে বলছি। এই সব্যসাচী কি বলছো? Quick response code, quick response, Q I C K R E S P O N S E, quick response code, plus ten, plus ten Koustav, quick response. আচ্ছা, আমাদের এই প্রতিযোগিতাটায় পাঁচটা পাঁচটা করে প্রশ্ন থাকছে, আগেই বলেছিলাম, এবং চারটে করে প্রশ্ন হয়েছে। এবার পাঁচটা প্রশ্ন, তোমার প্রশ্ন।
হুম।
রবীন্দ্রনাথ ঠাকুর কাকে মেজগিন্নি বলতেন? রবীন্দ্রনাথ ঠাকুর তিনজনকে, বড় গিন্নি, মেজগিন্নি, ছোট গিন্নি। রবীন্দ্রনাথ ঠাকুর কাকে মেজগিন্নি বলতেন? মেজগিন্নি তিনটে করে, রবীন্দ্রনাথ একজনকে বলতেন বড় গিন্নি, একজনকে বলতেন মেজগিন্নি, একজনকে বলতেন ছোট গিন্নি। মানে উনি তো সবারই নামকরণ করেন ওই রকম আর কি। উনি তো অসংখ্য সব কিছুরই নামকরণ করেন, তো উনি এটাকে বলতেন বড় গিন্নি, এটা মেজো গিন্নি, এটা ছোট গিন্নি। কাকে বলতেন মেজো গিন্নি?
তোমার পাউন্স আছে? বড় গিন্নিও নয়, ছোট গিন্নিও নয়, উনি বলতেন এটা আমার মেজ গিন্নি। এই লেখাগুলো, এই কথাগুলো পাবেন আপনার রানীচন্দ্রের গুরুদেব বলে একটা বই আছে, ওই বইটাতে এই তথ্যগুলো পাবেন। রানীচন্দ্রের গুরুদেব যে বইটা আছে ওখানে এই তথ্যগুলো পাবেন। কি লিখেছো তুমি? লিখেছো কিছু?
না,
লেখো কিছু একটা।
মেজ বৌঠান বলতেন কাদম্বরী দেবীকে।
মেজ বৌঠান সেটা কাদম্বরী দেবী, আমি মেজ গিন্নি বলছি। তোমার কি পাউন্স পাউন্স কি যাবে নাকি যাবে না?
না, যাবো না।
আচ্ছা তুমি বলো।
আমি গেস করছি
হুম, বড় গিন্নি, মেজ গিন্নি, ছোট গিন্নি, এরকমভাবে তিনটে ভাগ করেছিলেন। তা মেজ গিন্নি কাকে বলতেন?
শান্তিনিকেতনের কোনো ওই আশ্রমের কোনো গাছ।
গাছ, গাছকে?
হ্যাঁ।
আচ্ছা তুমি এমনি বলবে? আচ্ছা হ্যাঁ, কবিতা। অভিষেক কি বলছে? নানক কি বলছো? মেজ, হ্যাঁ ছোট গল্প না, এটা হচ্ছে গানটা হচ্ছে মেজ গিন্নি, গান মেজ গিন্নি, আর ছবিটা হচ্ছে ছোট গিন্নি, আর লেখাটা হচ্ছে বড় গিন্নি।
আচ্ছা,
উনি এই তিনটেকে তিনটে ভাগ করে দিয়েছিলেন যে এরা তিনজন হচ্ছে আমার তিন গিন্নি। এইভাবে গান মেজ গিন্নি, ছবি হচ্ছে ছোট গিন্নি, আর লেখা যেটা সেটা হচ্ছে বড় গিন্নি। আমাদের আজকের একশো তেইশ নম্বর এপিসোডের সবশেষ প্রশ্ন তমাল কুমার ঘোষের কাছে। তমাল অনেক দিন বাদে বসছে, মাঝখানে অনেকটা সময় বসেনি, তবুও এই যে একটা প্রচণ্ড এনার্জি নিয়ে তমাল এসছে, অসংখ্য ধন্যবাদ তমালকে। তমাল, এই যে আমরা শুনি না বিভিন্ন হরিসভায় যে হরিনাম বা হরিকথা যেটা বলি, আমাদের বাংলার বাইরে বলে এটাকে হরিকথা, আমরা বলি হরিনাম। তো পুরাণ অনুযায়ী এই হরিনামটা কে প্রথম, মানে হরি এই নামের যে এই গানটা, এটা কে গেয়েছিলেন পুরাণ অনুসারে? অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান মিথোলজি এই হরিনামের গানটা প্রথম কে গেয়েছিলেন
আচ্ছা পাউন্স করছি।
পুরাণ অনুসারে? যে এই গানটা উনিই প্রথম শুরু করেছিলেন। পুরাণ চরিত্রগুলো ভাবো একটু।
রাজা সুবল বলে কেউ,
রাজা সুবল, তুমি বলছো রাজা সুবল, তুমি লিখেছো?
হ্যাঁ, এই যে।
Plus ten Kaustav, Kaustav plus ten. তুমি কি বলছো রাজা সুবল? আচ্ছা এই এরা কি, সৌরভ কি বলছো বলো? একদম ঠিক, দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ প্রথম হরিনামটা করেছিলেন, দেবর্ষি নারদ। তো আমাদের হ্যাঁ হ্যাঁ এটা এবার একটু সহজই ছিল, তো যাই হোক সেটা ব্যাপার না, হয় ইমিডিয়েট একটু মনে পড়ে না।
এটা সহজ প্রশ্ন, বলা উচিত ছিল, এটা বলা উচিত।
এদিকে তমাল ছিল, এদিকে কৌস্তভ, দুজনে পাঁচটা পাঁচটা করে প্রশ্ন। আমাদের এই একশো তেইশ নম্বরের মোটামুটি ফলাফল চলে এসছে। ইয়ে তোমার কত হয়েছে কৌস্তভ?
এক দুই তিন চার পাঁচ মাইনাস এক, ফর্টি ফাইভ।
Forty five. আর তোমার মনে হয় তোমার কোনো স্কোর হয়নি, যাই হোক অনেক দিন বাদে বসেছো।
আমি এক একটা কোনো পারিনি, শূন্য।
তো আমাদের এখানে কোনো বিজয় বিজিত নেই, আমাদের এটা একটা এন্টারটেইনমেন্ট, মানে quiz এর একটা এন্টারটেইনমেন্ট, সবাই মিলে বসে। এই যেমন দেখছেন এই যে নানক লাহিড়ী, নানকের এখানে কোনো পার্টিসিপেশন নেই, কিন্তু নানক প্রত্যেকটা এপিসোড দেখার জন্য এখানে চলে আসে। এগুলো কিছুটা ভালোবাসা, কিছুটা quiz এর প্রতি ভালোবাসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষ হয়ে গেছে সৌরভ অভিকদের অভিষেকদের এপিসোড, তবুও ওরা দাঁড়িয়ে আছে শুধু এগুলো দেখার জন্য। এই ভালোবাসাটা তো একদমই অন্যরকম, হয়তো চলেও যেতে পারতো। আচ্ছা, আমাদের এই একশো তেইশ নম্বর পর্বের মূল পর্বটা আমরা শেষ করে ফেলেছি, যেখানে কৌস্তভ পাল আর তমাল কুমার ঘোষ দুজনে অংশগ্রহণ করেছিল। এবার আমরা একটু কৌস্তভের মুখে প্রথমে শুনবো যে কৌস্তভ, এই তোমার এই quiz এর এই আগ্রহটা কিভাবে এলো, আর এই যে আমাদের অনুষ্ঠানটা যেটা তুমি পার্টিসিপেট করছো, এটা সম্পর্কে তোমার মতামতটা।
নমস্কার, এই অরূপ তোমার বাণী quiz এপিসোডে আসতে পেরে আমি খুব আনন্দিত এবং এই এপিসোডটা আমি প্রায় এক নম্বর এপিসোড থেকেই দেখছি। তখন অরূপবাবু স্যার ঘরের মধ্যে বসে করতেন, কোশ্চেন লিখতেন, লিখে বলতেন, তারপর চিঠির মাধ্যমে বা এস এম এসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোশ্চেন পাঠাতো। সেইখান থেকে আজকে এইভাবে আউটডোর শুটিং হচ্ছে, এইটা অনেক, এর আরও অনেক এপিসোড হোক এই আশা করছি। এবং স্যারের সঙ্গে অনেক দিন আগে থেকে আলাপ, এই এপিসোডে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। ধন্যবাদ।
তোমার quiz এ আসাটা কিভাবে, মানে একদম প্রথম quiz টা কত সালে?
আচ্ছা, আমার quiz এ আসা প্রায় ওই কলেজ লাইফ থেকে, প্রায় আমি দু হাজার আট সাল থেকে quiz এ বসি। আর এখন মোটামুটি খুব একটা রেগুলার না হলেও quiz এ যাই, কিন্তু quiz টা ভালো লাগে। এখন তো এই আর কি কাজের চাপে অতটা যাওয়া হয় না, কিন্তু quiz টা আমার খুব ভালো লাগে এবং ছোটোবেলা থেকেই quiz টা করছি এবং quiz টা করতে খুব ভালো লাগে। ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকে তো আমি বইমেলাতেও দেখেছি, কাঁধে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছ, বইমেলাতেও দেখেছি। তমাল, তুমি কিছু বলো।
প্রথমেই অরূপদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে পাঁচজন ছজনকে দেখে quiz এ আগ্রহ আসা, তা তার মধ্যে অরূপবাবু একদম প্রথম সারির। অনেক দিন quiz এ নেই, আগে এক সময় করতাম, কিন্তু ভালো লাগে, অবসরের মাঝে বেশ ভালো লাগে, এইটাই আর কি।
ঠিক আছে। আর তোমার প্রথম quiz টা কবে করেছিলে?
প্রথম quiz এ স্কুল জীবনে প্রথম থেকে শুরু হয়েছিল, তখন তারাপুকুর গভর্নমেন্ট কোয়ার্টারে একটা quiz হতো পনেরোই আগস্ট, সেই quiz এ প্রথম করেছিলাম, সেই অষ্টআশি উননব্বই সালের ঘটনা।
হুম, ও অনেক দিন আগের কথা।
তারপরে মাঝে একবার কিছু কিছু করতাম, তারপরে সময়ের অভাবে আর হয়ে ওঠা হয় না।
যাই হোক, ভালোবাসাটা তো রয়ে গেছে।
ভালোবাসা।
হ্যাঁ, ঠিক আছে, দুজনকেই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।